মানুষের জীবনটা খুব অদ্ভুত, তাই না? বাস্তবতা এক জিনিস আর স্বপ্ন এক জিনিস। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি সাবস্ক্রাইব ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। দেখতে পাচ্ছেন সপরিবারে কোথাও যাচ্ছি, আসলে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি, মানে শ্বশুরবাড়ি বলতে শ্বশুরবাড়ির গ্রামে। সেখানে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমার ননাসের ছেলের বিয়ে। এখানে তিন পরিবার যাচ্ছি আমরা, আমার ননাসের ফ্যামিলি আছে, আমার ননদের ফ্যামিলি আছে, আর আমাদের ফ্যামিলিতে অবশ্যই আছে। আর বরাবরই আমার এই রাস্তাটা ভীষণ পছন্দের। আমরা যখনই গ্রামে যাই আমরা এই তিন ফ্যামিলি একসাথে যাই এবং আমাদের সবার একসাথে যাওয়ার একটা মজাই আলাদা। আর একটা সময় ছিল এই রাস্তাগুলিতে আসলে অনেক কষ্ট করতাম, এখন তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে। এখানে ফেরি ছিল আমার শ্বশুরবাড়ি গোপালগঞ্জে, গোপালগঞ্জে যেতে আমাদের ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা সময় লাগতো, এখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যে চলে যায়। হয়তোবা এই রাস্তার প্রশংসা করলে এখন অনেকে নেগেটিভ কমেন্টস করতে পারেন, করতেই পারেন, এটা তো আপনার ইচ্ছা আর কি। যাই হোক, আগে অসুবিধা ছিল, এখন সুবিধা হয়েছে, সেটা যার কল্যাণেই হোক যেভাবে হোক। আসলে আমি বলবো প্রত্যেকটা মানুষেরই ভালো এবং মন্দ দিক থাকে, কিছু ভালোর মধ্যে কিছু খারাপ থাকে, এটাও স্বাভাবিক। তবে খারাপের মাত্রাটা যখন বেশি হয়ে যায় তখন আল্লাহর তরফ থেকেই কিন্তু সেই অধপতনটা অধপতনটা চলে আসে। আর আমি কি বলতে চাচ্ছি সেটা সবাই জানেন। অ্যাকচুয়ালি আমি এসব বিষয়ে তেমন কোনো কথা বলি না, বলাটা নিজেকে আসলে যোগ্য মনে করি না, মনে হয় না যে এসব বিষয়ে কথা বলার মতো আমার কোনো যোগ্যতা আছে, সেই জন্যই হয়তো অনেক সময় অ্যাভয়েড করে চলে এসব বিষয়গুলি।
যাই হোক, অবশেষে ফাইনালি চলে আসছি একদম বাড়ির। এগুলি হচ্ছে আমার শ্বশুর বাড়ির আশেপাশে। এই জায়গাগুলি এতটাই সবুজ ঘন, আর এখন তো বৃষ্টির সিজন, বর্ষার সিজন, চতুর্দিকে শুধু সবুজ সবুজ সবুজ, সব কিছুতে সবুজ। আর এদিকে পাট উঠেছে, যাদের এলাকায় পাট আছে মোটামুটি জানেন যে পাটের একটা বিশ্রী রকমের গন্ধ থাকে। আর প্রচুর মশা ছিল, আসলে বাড়িতে আসার পর অনেক কষ্ট হয়েছে। যদিও আমরা এই বাড়িতে থাকিনি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, কিন্তু আমরা ছিলাম আমাদের ননা আমার ননাসের বাসায়। সেটা অবশ্য শহরের মতো সম্পূর্ণ পরিবেশ, ওইখানটা ঠিকই ছিল। আমরা জাস্ট এখানে ননাসের বাসায় ওঠার পরে এরপরে আবার আমার শ্বশুর বাড়িতে আর কি শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করতে গিয়েছিলাম। তো ওইখান থেকে আসার পরে আমরা আসলে খাওয়া দাওয়া করে অনেক রেস্ট টেস্ট নেওয়ার পরে আবার সন্ধ্যার সময় আমার ননদ চা বানিয়েছে, সবাই বসে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। আসলে এই আড্ডাগুলি মনে হয় সবচাইতে ভালো লাগে বাড়িতে যাওয়ার পরে, কোথাও যদি সবাই একসাথে যাই, যখন আড্ডাতেই চা খাই, ঘুরতে যাই, এগুলি খুবই ভালো লাগে। আর এই হচ্ছে সন্ধ্যার পরে গায়ে হলুদের প্রোগ্রাম, এখানে অনেক কিছুর আয়োজন করা হয়েছে। পাশে আমার ছেলে আছে, আমার ননাসের ছেলে আছে, আর মাঝখানে যে বসে আছে মূলত ওর বিয়েতেই আমরা আসছি। অ্যাকচুয়ালি ওদের ফ্যামিলিতে ওদের মা নেই, ওদের মা হচ্ছে মারা গেছে প্রায় পনেরো বছর হয়েছে। ওরা তখন বয়সে অনেক ছোট ছিল, ক্যান্সারের পেশেন্ট ছিল। তো ওদের ফ্যামিলিতে আসলে মেয়ে মানুষ নাই, যে কারণে অ্যারেঞ্জমেন্টে অনেকটাই মানে ঝামেলা করতে হচ্ছে আর কি। তারপরও কিছু করার নেই আসলে, আত্মীয় স্বজন যারা আছে তারাই সামাল দিচ্ছে। এখানে তো অনেক কিছুই হচ্ছিল, সবই শেয়ার করলাম আপনাদের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।